আপনার একটা ছোট্ট পুকুর আছে, এই ছোট্ট পুকুরে আপনি কি করবেন, তেলাপিয়া চাষ করবেন। কারণ কি আপনি শুনছেন তেলাপিয়া মাছ দ্রুত বর্ধনশীল মাছ, দ্রুত বাড়ে এবং কি দ্রুত বিক্রি করা যায়। এবং কি আপনি চিন্তা করছেন কি আপনার বাড়ির পালানে বা বাড়ির আশপাশে ছোট্ট একটা পুকুর আছে, সেটাকে আপনি ফেলে রাখতে যাচ্ছেন না। আপনি এখানে মাছ চাষ করবেন, কি মাছ চাষ? তেলাপিয়া চাষ। এখন এই ছোট্ট পুকুরে আসলে তেলাপিয়া চাষ করা যায় কিনা, বা এই ছোট্ট পুকুরে তেলাপিয়া চাষ করলে আসলে লাভ হবে কিনা, বা কিভাবে চাষ করতে হবে সেসব বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা ছোট্ট একটা পুকুরে মাছ চাষ করবো, কারণ কি আমাদের উদ্দেশ্য বিভিন্ন রকম থাকতে পারে। আমরা চাকরির পাশাপাশি মাছ চাষ করতে পারি, আমরা কি করতে পারি, আমরা ব্যবসা করতেছি তার পাশাপাশি মাছ চাষ করতে পারি, আমরা বেকার, আমরা চাইতেছি ছোট্ট একটা পুকুর আছে এটাকে কোনো রকম কাজে লাগাই মাছ চাষ করতে পারি। আবার অনেকে চিন্তা করতে পারে কি আমি বাড়িতে বসেই থাকি বা আমি অন্য কোনো গৃহস্থালী কাজ করতেছি, তার পাশাপাশি আমার পুকুরটাকে কাজে লাগাতে পারি। আবার অনেকে চিন্তা করতে পারেন কি আপনি ঢাকায় বসে থেকে অন্য কাউকে দিয়ে মাছ চাষ করাবেন, এরকম চিন্তা ভাবনা হইতে পারে। তো অর্থাৎ আপনার এই ছোট্ট একটা পুকুর আছে, এই পুকুরে আপনি তেলাপিয়া চাষ করবেন, সেক্ষেত্রে কিভাবে চাষ করবেন আর চাষ করলে কি কি দিক আপনাকে খেয়াল রাখতে হবে। তো প্রথমে আসেন, এই যে ছোট একটা পুকুরে আমরা তেলাপিয়া চাষ করবো, সেক্ষেত্রে আমাদের আয়তনটা জানতে হবে। পুকুরের আয়তন কতটুকু? পুকুরের আয়তন এক এক এলাকায় এক এক রকম হয়। কোনো এলাকায় শতাংশ হিসাব বুঝে, কোনো এলাকায় কাঠা হিসাব করে, কোনো এলাকায় বিঘা হিসাব করে, কোনো এলাকায় কড়া হিসাব করে, আবার কোনো এলাকায় কানি হিসাব করে থাকে। এক এক এলাকায় এক এক রকম হিসাব হয়ে থাকে। তবে আমরা স্ট্যান্ডার্ড যে নিয়ম সেটা কি 435 স্কোয়ার ফিট জায়গায় হলো 1 শতাংশ, সেই জায়গায় হিসাব করে আমরা পুকুরের আয়তন বের করব। ধরেন আপনার পুকুরের আয়তন 1 শতাংশ, 2 শতাংশ, 10 শতাংশ, 50 শতাংশ, 100 শতাংশ, যে কোনো সাইজ হইতে পারে। এখন ছোট পুকুর কাকে বলতেছি? ছোট পুকুর বলা হচ্ছে 33 শতাংশের নিচে যে পুকুর, অর্থাৎ 1 বিঘা সমান হলো 33 শতাংশ। এই 33 শতাংশের নিচে যে পুকুরগুলো আছে সেগুলোকে আমরা বলতেছি কি ছোট পুকুর। এই ছোট পুকুরে আমরা তেলাপিয়া চাষ করব, অর্থাৎ 2 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ যে কোনো সাইজের পুকুর আমাদের হইতে পারে, সেই পুকুর আমরা তেলাপিয়া চাষ করব। এখন আসি যে ওই সব পুকুরে তেলাপিয়া চাষ করা যাবে কিনা। হ্যাঁ, আপনি 1 শতাংশ থেকে শুরু করে নিয়ে আপনি 100 বা 1000 শতাংশ জায়গাও যদি আপনি তেলাপিয়া চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। Offer, offer, offer. আপনার পোনার পরিমাণ যদি 8000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। দ্বিতীয় যে বিষয় খেয়াল করতে হবে সেটা কি আপনার ওই পুকুরে পানির গভীরতা কতটুকু থাকে, কয় ফিট পানি রাখা যায়। অনেকের বাড়ির পাশে দেখবেন কি মাত্র 2 ফিট পানি আছে, অনেক হয়তো এক মৌসুমে দান করলেন আর এক মৌসুমে দেখা যায় পানি থেকে যায়, ওই জায়গাতে মাছ চাষ করতে চান। এখন কথা হলো তেলাপিয়া চাষ করতে গেলে সর্বনিম্ন আপনাকে 4 ফিট পানি রাখতে হবে। 4 ফিট যদি পানি থাকে সেক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। তৃতীয় যে বিষয় সেটা কি আপনার মাছ চাষের উদ্দেশ্যটা কি, আপনি আসলে শিখার জন্য চাষ করবেন নাকি আপনার পারিবারিক চাহিদা মেটানোর জন্য চাষ করবেন। অর্থাৎ আপনি যদি কিছু বিক্রি করতে পারেন সেটা বিক্রি করলেন, আর মেইনলি হলো আপনার পরিবারের খাবারের যে চাহিদা আছে, মাছের চাহিদা, সেটা মেটানোর জন্য আপনি তেলাপিয়া চাষ করবেন। নাকি আপনি চিন্তা করতেছেন কি আপনি চাকরি ছেড়ে যায় আপনি নতুন করে মাছ চাষ শিখতে যাচ্ছেন সেটা কি এই 2 শতাংশ, 10 শতাংশ, 20 শতাংশ এরকম সাইজের পুকুরে মাছ চাষ করবেন। আসলে আপনি কোন টার্গেট করে মাছ চাষ করবেন সেটা আপনাকে এখন আগে জানতে হবে, বা এটা আপনাকে বের করতে হবে যে আমি আসলে কোন উদ্দেশ্যে মাছ চাষে আসতেছি, সেটা কি তেলাপিয়া মাছ চাষ, ছোট্ট একটা পুকুরে মাছ চাষ করব। কারণ কি আমাদের পরবর্তী যে ধাপগুলো আছে সেই ধাপগুলোতে আমরা বুঝতে পারবো যে তেলাপিয়া চাষ করে লাভবান হওয়া যায় কিনা এই ছোট একটা পুকুরে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের 4 নম্বর যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা কি আমরা প্রতি শতাংশে কত পিস করে মাছ দিব। আমাদের পুকুর 1 শতাংশ হোক, 10 শতাংশ হোক, যে কোনো সাইজ হোক না কেন, আমরা প্রতি শতাংশ জায়গাতে 250 পিস করে তেলাপিয়া দিতে পারবো। এর বেশি ঘনত্ব আমরা দিতে পারবো না। এর যখন বেশি ঘনত্ব দেবেন সেক্ষেত্রে মাছ খাবে, মাছ ভাসবে, মাছের অক্সিজেন স্বল্পতা হবে, মাছের রোগ ব্যাধি বাড়বে এবং কি মাছ তেমন একটা বড় হবে না, মাছের সাইজ ছোট বড় হবে, নানাবিধ সমস্যায় পড়বেন আপনি। তাহলে আমরা শতাংশে 250 পিস করে মাছ আমরা মজুত করে চাষ করতে পারবো। 5 নম্বর যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা কি আমাদের পোনার মান। পোনার মান ভালো মানের পোনা আমরা সংগ্রহ করতে যাচ্ছি, যদি ভালো মানের পোনা সংগ্রহ না করতে পারি সেক্ষেত্রে ভালো রেজাল্ট করা যাবে না। এখন আপনি চাইতেছেন কি 10 শতাংশ বা 2 শতাংশ 5 শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ করবেন, সেটা আমাদের কোম্পানির এসে তেলাপিয়া চাষ করেন অথবা বাইরে থেকে যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো জায়গা থেকে আপনি তেলাপিয়ার পোনা সংগ্রহ করেন না কেন সেটা আপনার বিষয়। কিন্তু খেয়াল করতে হবে কি ভালো মানের পোনার যদি না হয় সেক্ষেত্রে ভালো রেজাল্ট আপনি পাবেন না। কারণ কি এমনি পুকুরের সাইজ ছোট, আবার যদি পোনার মান যদি খারাপ হয় সেক্ষেত্রে কোনোভাবেই ভালো রেজাল্ট আনা সম্ভব নয়। তাহলে আমাদের পোনার মানের দিকে খেয়াল করতে হবে। এখন কথা হলো আমাদের যারা এসে তেলাপিয়া খামারি আছেন তাদেরকে আমরা বলে থাকি যে আপনার পুকুরের আয়তন সর্বনিম্ন যদি 33 শতাংশ না হয় সেক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষ করেন না। এখন তেলাপিয়ার পোনা বিক্রি করলে আমাদের লাভ হবে ঠিকই, কিন্তু আমরা না করতেছি। আমরা কেন বলতেছি যে আপনি ছোট পুকুরে তেলাপিয়া চাষ করেন না, কারণ কি এইসব খামারি ভাইরা তেলাপিয়া চাষ করতে আসেন বাণিজ্যিক উদ্দেশ্যে, লাভ করবেন, ব্যবসা করে লাভ করা টার্গেট করে। এখন এই যে লাভ করা টার্গেট করে যখন আপনি তেলাপিয়া চাষে আসবেন সেই ক্ষেত্রে কমপক্ষে আপনাকে 33 শতাংশ জায়গা দিয়ে মাছ চাষ করতে হবে। তা না হলে আপনি এই যে লেবার খরচ যেটা করবেন সেটা আপনি তুলতে পারবেন না। তার মানে কি আপনি ছোট্ট একটা পুকুরে মাছ চাষ করবেন, সেই ক্ষেত্রে আপনি নিজে পরিশ্রম করেন আর যে অন্য কাউকে দিয়ে পরিশ্রম করেন, যেটাই হোক না কেন দিন শেষে একটা লেবার একটা খরচ আছে। এই যে 4 মাস 5 মাস মাছটাকে পালবে, একটা খরচ অবশ্যই দিতে হবে। এখন এই যে বিষয়টা আছে, এই যখন দেখবেন কি লেবার খরচ যোগ করবেন সেই ক্ষেত্রে 20 শতাংশ 10 শতাংশ জায়গা থেকে আপনি তেমন একটা লাভ বের করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের লেবার খরচটা হিসাব করতে হবে। তারপর কি করতে হবে, পোনার মান। এখন কথা হলো যদি ছোট পুকুর হয় সেই ক্ষেত্রে ভালো মানের পোনা আপনি ভালো কোম্পানি থেকে সংগ্রহ করতে পারবেন না, তখন আপনাকে লোকাল কোনো জায়গা থেকে পোনা সংগ্রহ করতে হবে। এখন লোকাল জায়গা থেকে যখন পোনা সংগ্রহ করবেন সেক্ষেত্রে পোনার মান খারাপ হওয়ার সম্ভাবনাটা দেখা যায় 99%। এই জন্য বলবো তেলাপের ক্ষেত্রে মনোসেক্স তেলাপের পোনা সংগ্রহ করতে হয়। এখন আপনি বললেন যে মনোসেক্স জিনিস কি, মনোসেক্স হলো যে মাছগুলো বাচ্চা দিবে না, ডিম ছাড়বে না, এইরকম তেলাপিয়া। এখন এই তেলাপিয়া আপনাকে ভালো কোম্পানি থেকে সংগ্রহ করতে হবে। ভালো কোম্পানিগুলো কোনোভাবে 8-10 হাজার পিসের নিচে পোনা আপনার কাছে বিক্রি করবে না। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন লাভ লোকসানের ব্যাপারে। এখন কথা হলো যে 10 শতাংশ জায়গাতে আপনি ধরেন মাছ বিক্রি করলেন 50,000 টাকার, এখন আপনি হিসাব করেন তো দেখি, খরচ করে ফেলছেন 40,000 টাকা, 4 মাস পরিশ্রম করছেন, মাসে লাভ হলো কত? 2 থেকে 2,500 টাকা। এখন আমরা লেবার খরচ ধরে নিই এবং কি পুকুরের লিজের খরচ ধরে নিই, তাহলে আপনার লাভ হবে কয় টাকা? আশা করি বুঝতে পারছেন। এই জন্য বলবো, যদি আপনি বাণিজ্যিক উদ্দেশ্যে মাছ চাষে আসেন, সেক্ষেত্রে তেলাপিয়া চাষ করতে আপনাকে কমপক্ষে 33% পুকুর নিয়ে মাছ চাষে আসতে হবে। এখন কথা হলো যে আপনার পুকুরের আয়তন যদি দেখা যাচ্ছে 10%, 20%, 30%, এইসব পুকুরে আপনি কি তেলাপিয়া চাষ করতে পারবেন না? হ্যাঁ, আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি কি করবেন, যে কোনো মাছের সাথে তেলাপিয়া মাছের মিশ্র চাষ করেন। অর্থাৎ এই জায়গাগুলোতে আপনি কি করবেন, আপনি 1000 2000 পিস মাছ ছাড়েন, অর্থাৎ অধিক ঘনত্ব দেওয়ার দরকার নাই, শতাংশে আপনি 50 পিস থেকে 100 পিস করে মাছ দেন। অর্থাৎ বেশি ঘনত্ব দিয়ে যাচ্ছেন না, একদম অল্প ঘনত্ব বা অন্য কোনো সাদা মাছ চাষ করতেছেন। আমরা ছোট পুকুরে সাদা মাছ চাষ করতে পারি, অর্থাৎ বাংলা মাছ বা কার্যতে মাছ চাষ করতে পারি, অথবা আমরা বলে থাকি শিং মাগুর চাষ করতে, অথবা আমরা বলে থাকি আপনি কই মাছ চাষ করবেন। এখন আপনি যে কোনো মাছ সিলেক্ট করতে পারেন, অথবা আপনি সাদা মাছ বা বাংলা মাছের সাথে অল্প করে আপনি তেলাপিয়া দিতে পারেন। এতে করে পারিবারিক চাহিদা মিটবে এবং কি আপনি মোটামুটি মাছ বিক্রির সময় কিছু মাছ হলেও তেলাপিয়া বিক্রি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি বাণিজ্যিক উদ্দেশ্যে মাছ চাষে আসেন, সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে 33% জায়গা নিয়ে মাছ চাষে আসতে হবে এবং কি এই ক্ষেত্রেও লেবার খরচ বাদ দিয়ে আপনার লাভটা বের করতে হবে। এই ক্ষেত্রে তার মানে কি আপনাকে নিজে পরিশ্রম করতে হবে। যদি 33% নিচে পুকুর হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি নিজে পরিশ্রম করবেন এবং কি যদি শেখার উদ্দেশ্যে হয় যে আপনারা আরো বড় পুকুর নিয়ে মাছ চাষ করবেন, তার আগে আপনি শিখতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষ করতে চাইলে সেক্ষেত্রে আপনি ঘনত্ব একটু কম রাখে শতাংশ 200 থেকে 250 পিস মাছ দিয়ে আপনি চাষ করে দেখতে পারেন। তবে আমি আপনাকে বলবো, আপনি শেখার জন্য যদি আসেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো কমপক্ষে 33% একটা পুকুর নিয়ে মাছ চাষে আসেন। এখন আপনি বলতে পারেন ভাই 33% জায়গাতে যদি তেলাপিয়া চাষ করতে চাই, সেক্ষেত্রে খরচ কত হবে? খরচ কমপক্ষে 3 লক্ষ টাকা হবে। এটা আপনাকে খেয়াল করতে হবে যে তেলাপিয়া চাষ করতে গেলে একেবারে বিনা খরচে বা বিনা মূলধনে উৎপাদন করা যায় না। তো আপনাকে 33 থেকে 35% জায়গার ভিতরে তেলাপিয়া চাষ করতে গেলে 3 লাখ টাকার আশপাশে টোটাল 4 মাসে খরচ করতে হবে। এই ফাইন্যান্সিয়াল সাপোর্টটা নিয়েও আসতে হবে। আশা করি বুঝতে পারছেন। তার মানে তেলাপিয়া মাছ চাষটা দাঁড়াচ্ছে কি বাণিজ্যিক আকারে মাছ চাষ। এই মাছ চাষ করে অসংখ্য খামারি আছেন যারা লাভবান হইতেছেন, আবার অনেক খামারি আছেন না বুঝে করার জন্য বা পদ্ধতিগতভাবে ভুল করার কারণে এবং কি পোনার মান খারাপ হওয়ার কারণে লোকসান করতেছেন। তাদেরকে আমি বলবো আপনারা এসএ তেলাপিয়ার কোম্পানিতে আসেন, ইনশাআল্লাহ আশা করি এসএ তেলাপিয়ার পোনা আপনাকে নিরাশ করবে না এবং কি এসএ তেলাপিয়ার পোনার কোম্পানি আপনাকে সর্বোচ্চ গাইডলাইন দিবে এবং কি আপনার মাছ চাষে সফল করে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।